দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, গর্ভধারণী মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শাহজাহান, নারে তাকবীর, নারে রিসালাত। বারাদার দুইজন হয়ে গেছে, শাহজাহান ভাই দিয়েছে নম্বর দুই। এই বারাদার ভাই আরেকটা নাই নম্বর তিন, যার যাবে ভালো ভালো দিন, একটা চাই নম্বর তিন। এত বড় মাজমাতে নবীর আশিক, নবীর প্রেমিক, গরিব নামাজের দিবানা, আপনার বেরাদার রাসূলুল্লাহকে ভালোবেসে নিজের মায়ের জন্য পারবেন না একটা পাঁচশো টাকা দিতে। আমি কবিতা পড়ছি, আশা করছি নিশ্চয় কেউ মায়ের আশিক রয়েছে, মায়ের প্রেমিক রয়েছে। কবি বলছে, আ গর্ভধারণী মা দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, আর দশ মাস দশ দিন ধরে গর্ভেতে সাতাই, রক্ত মাংস খেয়ে মায়ের ভবে এলাম ভাই। আরে ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আরে শান্তি করাইলো আমায় বুকের দুধ দিয়া। আরে মায়ের প্রসাবের কালে আর বুক ভেসে যায় নয়ন জলে রে, আর সন্তানের কোলে লয়া ভুলে প্রসব যন্ত্রণা। একটা লোক দিবেন না?
দিবে ভাই, দিবে, মাশাআল্লাহ।
নাই ভাই, একটা লোক মায়ের আশিকের কাছ থেকে চেয়েছি যে আমি মাকে ভালোবেসে। আরে বউ চলে গেলে বউ খুঁজে পাবে, মা গেলে মারে পাবি না। ও মা হারালে মারে খুঁজে পাবে না, আরে মা হারালে মারে খুঁজে পাবে না। মাকে ভালোবেসে একটা চট করে দিয়ে দেন, আমি মাইক ছেড়ে দিতে চাই। মুসলমান ভাই, গজলটা আমি মায়ের সামনে গোটে পুরাটাই পড়বো। নাই একটা লোক ভাই, একটা শুধুমাত্র আর পাঁচশো টাকা নম্বর তিন। মুসলমান, এটাও যদি বেশি হয়ে যায়, আপনাদের এদিকে কিরকম দানি আমি এটা না জানি মুসলমান, তবে আমি মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, আপনার নদিয়া, ওদিকে আমি বেশি আমার প্রোগ্রাম হয়, ওইদিকে আমি আপনার বেশি যাই। তবে মুসলমান, ওদিকে এক একটা লোক আপনার মাদ্রাসা মসজিদে লাখ টাকা পর্যন্ত চান্দা করে, পঞ্চাশ হাজার পর্যন্ত চান্দা করে, এক একটা স্টেজে আপনার বেড়াদার বিশ লাখ পঁচিশ লাখ পর্যন্ত চান্দা হয় মুসলমান। তবে এটা মাজারের উদ্দেশ্যে আপনি জালসা সাজিয়েছেন, তাই আপনার কাছে দশ হাজার বিশ হাজার চাইনি।
মাকসুদ রাজা ফোন পে করছেন পাঁচশো টাকা। আল্লাহ ওনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো। আর নাই ভাই একটা লোক আপনার নম্বর চার, যে দিবে আপনার নম্বর চার, হাসরে যেন না হয় তার আপনার একদম না হয় আপনার মার। মুসলমান ভাই এই নম্বর চারটা একটা দেখতে চাই। মুসলমান নিজের মাকে ভালোবেসে জরাটা হয়ে যাবে, জরাটা হয়ে গেলে আমি আপনার আর চাইবো না আপনার কাছ থেকে। আমি কবিতা পড়ছি সুন্দরটা, মায়ের যদি আশিক হয়ে থাকেন নিশ্চয়ই একজন ছুটে আসবে মাকে ভালোবেসে। কবি বলছে, হাতে পায়ে তেল মাখায় দিল শক্ত করে, আর পশা পায়খানা আমি মায়ের কোলে করে, তবু না মারা করিল ভিজল গুহে মতে, আর আবাকে শুকনো জায়গা রেখে মাথাকে ভিজে, আর অসুখ হলে দেখে আরে মারইছে বিছানাই বৈশারে, আরে আমার আল্লাহ নিয়ে জিও সন্তানের নিও না, গর্ভধারণী মা দুঃখের দরদে আমার জনম দুঃখনী মা। আচ্ছা এটা বেশি হয়ে গেছে নাকি? একটা লোক ভাই দুইশো টাকা দিতে, দুই দুই দুইটা দুইশো টাকা দিতে পারবেন না? একশো মাকে ভালোবেসে, একশো বাপকে ভালোবেসে ভাই নাই একটা লোক ভাই চট করে যদি দিয়ে দিতেন। এত আমার ভাই আছে, জওয়ান জওয়ান ভাইয়েরা, সবার কাছে টাকা আছে। মেলাতে গেলে আপনি হাজার টাকা শেষ করে দেন, আপনি বাজারে গেলে পাঁচশো শেষ করে দেন, আপনি কালকে আপনার সোনাপুর যাবেন, আপনার চা মিষ্টি খেতে একশো টাকা চলে যাবে, একশো টাকার তেল ফুরিয়ে যাবে। বেড়াদার বন্ধুগণ ভাই নাই ভাই একটা লোক আপনার ভাই এই মাকে ভালোবেসে দুশোটা টাকা দিতে, যদি এটাও বড় হয় এটাও বেশি হয়, আমি আপনাকে বলবো ভাই, এখানে আমার যত ভাই আছে, আমি আপনার ছোট ভাই হিসাবে বলতে চাচ্ছি, হাসান রাজা, এহসান রাজা, এহসান রাজা দিয়েছেন আপনার দুইশো টাকা। অনেক আমার ভাই আছে, আর ওদিকে আমার অনেকে মাও আছে, বোন আছে। আমি সবাইকে বলবো ভাই, যে দুনিয়াতে আল্লাহ একটা এক কিতাব পাঠিয়েছে যেটা হলো কোরআন শরীফ, এই কোরআনের থেকে আর কোনো আপনার বড় নাই। মুসলমান ভাই, এই কোরআন একদিকে, সাত আসমান সাত জমিন একদিকে, তারপরেও তার ওজনের বরাবর হতে পারবে না। এই কোরআন শরীফের একটি পারা বেরাদার আনসার রাজা দিয়েছেন দুশো, একটি পারা কোরআন শরীফের হাদিয়া একশোটা টাকা নিজের মাকে ভালোবেসে। সুবহানাল্লাহ। দুইশো সাইফুল, দুইশো মুনাজির, সুবহানাল্লাহ। এই যে দেখেন চারটা দুশো করে হয়েছে। আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। এই যে দেখেন আমার একজন ভাই শাহবাজ আলম দুশো টাকা। ও ভাইরা, আপনার কাছে নাই একশোটি টাকা, নিজের মাকে ভালোবেসে মাকে বলবেন, মা মা, আমি আপনার গিয়েছিলাম কঠল বাড়ির জালসাতে, আর সেই জায়গাতে গিয়ে হজা গরিব নামাজের আপনার এই জালসা যে সাজিয়েছিল গরিব নামাজের মোহাব্বতে আমি ওই মেহফিলে ওগো মা তোমার নামে পাঁচশো টাকা আপনার একশো টাকা দান করে এসেছি। বড় বিল্লার ইসলাম এগারোশো টাকা ফোন পে করছেন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যেন ওনার দানকে কবুল করে, মনের আশা পূর্ণ করে, জিন্দেগীর বালা মুসিবতকে দূর করে। ওদিকে মা বোনদেরকে বলবো, মা পারবে না আপনার একশো টাকা পাঠাতে, যদি একশো নাই দশ টাকা পাঠান, দশ টাকা নাই বিশ টাকা পাঠান। এই যে দেখেন আপনার সুবহানাল্লাহ মায়ের নামে একশো টাকা দিয়েছেন চাচা, আপনার দান আল্লাহ ওনার দানকে রাখো, আপনার কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগীর বালা মুসিবতকে দূর করো। ভাই যদি এটাও বেশি হয় পারবেন না, আমি আপনার কাছ থেকে চাচ্ছি একটু মুসাফা করতে পারবেন পঞ্চাশটা টাকা দিয়ে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ছোট ভাই আপনার কাছে মুসাফা করতে চাচ্ছে, পঞ্চাশ টাকা নাই দশটা টাকা দেন, বিশটা টাকা দেন, ত্রিশ টাকা দেন, চল্লিশ টাকা দেন, যার কাছে যত আছে আপনি পবিত্র মেহফিলে আপনি ভাই দিবেন না? সুবহানাল্লাহ। এই যে দেখেন ভাই আমার একশো টাকা দিয়েছেন, আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগীর বালা মুসিবতকে দূর করো। সুবহানাল্লাহ। মায়েদেরকে বলবো, মা চাদর নিয়ে যাচ্ছে, আপনারা যা হবে আপনার কাছে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, এক লাখ, দুই লাখ যা আছে আপনার আপনার দিয়ে দেবেন। না হলে পাঁচ টাকা দেন, পাঁচ পয়সা দেন, তবে দেন। মা আপনাদের ভাই বলেছি যদি দেন তো দেন, চট করে দিয়ে দিলে ভালো। আমি আপনার বিরক্তই করতে চাই না, ছন্দটা পড়ছি আপনার শেষ করে দেব। এই যে দেখেন পঞ্চাশ টাকা আপনার ছন্দ পড়তে পড়তে আপনারা চলে আসেন, চট চট করে দিয়ে দেন, আমি ছন্দ পড়ছি, তারপর আমি শেষ করে দিচ্ছি।
মা বোনলা কই দিবা যাচ্ছেন তা রুমাল খান গিয়ে তোরা দিয়ে দিবেন।
একবার জোরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ভুবন। কাঁদি আমি সারা খুনি, কখন যাব সেখানে, সহে না সহে না আর প্রাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তোর কপালে। ও মদিনা রে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো বাসনা, দেখে নাই পাকায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমন কেমন যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝ তোর কপালে। এটাই লাচ্ছন্দ, জোরে বলুন সুবহানাল্লাহ। ও মদিনা রে,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
তোর কাছে গেলে আমি কত খুশি হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে, রোজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলতাম বলতাম মনের বাসনা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। যাই হোক ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন, এতক্ষণ ধরে যা কিছু বলেছি বলার মাধ্যমে যদি ভুল